নৃশংস মারধরে ফেটে গিয়েছিল নারী ভুঁড়ি, অপারেশন করেও বাঁচাতে পারলেন না চিকিৎসকের। সহকর্মীদের বেদম প্রহারে ডাবল ইঞ্জিন রাজস্থানের জয়পুরে প্রাণ হারালেন বাংলার হরিশ্চন্দ্রপুরের পরিযায়ী শ্রমিক মতি আলী। এই ঘটনায় ফের প্রশ্ন তুলে দিল বিজেপি শাসিত রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। কারণ কয়েকদিন আগেই বাংলার আরও এক পরিযায়ী শ্রমিক বিজেপি শাসিত হরিয়ানায় গোরক্ষকদের হাতে খুন হন। এই মর্মান্তিক মৃত্যুর বিচার চেয়ে কেউ টু শব্দ করছেন না কেন, তা নিয়েই প্রশ্ন তুলেছে পরিবার। গত মঙ্গলবার রাতে স্ত্রী রোশনা বিবিকে ভিডিও কল করার সময় হাত দিয়ে কপাল ঢেকে রেখেছিলেন মতি। স্ত্রীকে বলেছিলেন টিফিন বাক্সের আঘাত লেগেছে। তারপর থেকেই অবস্থার অবনতি হতে শুরু করে এই পর্যায়ের। পরে রোশনা ফের ফোন করলে অন্যজন রিসিভ করেন। তার হাত থেকে ফোন নিয়ে মতি বলেন, আমি শেষ, আমার পেটে ব্যথা, প্রচণ্ড ব্যথা। রোশনার কথায় ফোনে জানতে পারি স্বামীরই কয়েকজন সহকর্মী ওকে মারধর করেছে। ওরা বিহার এবং উড়িষ্যার বাসিন্দা। মারের চোটে নাড়িভুঁড়ি সব জড়িয়ে গিয়েছিল, মলদ্বার ফাটিয়ে দেওয়া হয়, অস্ত্রোপচার করা হলেও বাঁচল না। পরপর বাংলার দুই পরিযায়ী শ্রমিকের এহেন পরিণতিতে স্বাভাবিকভাবেই আতঙ্ক সৃষ্টি হয়েছে ভিন রাজ্যে কাজ করা বাংলার পরিযায়ী শ্রমিকদের মধ্যে। মতির দুই ছেলে, একজনের বয়স 6, অন্যজনের বয়স 4। জমিজমাহীন পরিবারের একমাত্র রোজগেরের করুণ পরিণতির পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অসহায় রোশনার পাশে দাঁড়িয়েছেন রাজ্যের দুই প্রতিমন্ত্রী তাজমহল হোসেন ও সাবিনা ইয়াসমিন এবং বিধায়ক আব্দুর রহিম বক্সি। শনিবার তারা মৃতের পরিবারের সঙ্গে দেখা করে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন।
এর আগে একটা মার্ডার হলো এরকম, হরিয়ানাতে একবারে একদম পিটিয়ে প্রকাশ্যে মেরে ফেলে দিল।
আগে থেকে কাম করছিল।
তারপর কি হয়েছে?
তারপর কি হয়েছিল, সোমবার দিনে ফোন লাগাইছিল আমাকে, গোটে দিনে লাগাইনি। আমি বলছি তো কেন ফোন লাগাইনি, কেন ফোন লাগাইনি? আমি লাগালাম রাত 10টার পরে। তো একটা বাচ্চা ওঠালো ফোনটা, বাচ্চাটা ওঠাই না বলছে যে কি আমার কাকু শেষ। তুমি তো আমার কাকুকে দেখতো ফোনটা, তো কানত লাগাই দিলে তো বলছে কি এই আইনের আমি শেষ। তুমি বললাম কি কি শেষ কেন? তো আমার ছোয়া পাকে কি দেখবি আর যে কিছু টাকা পয়সা আছে খাবি। তা আমাকে মারধর করেছিল। তো কে মারধর করেছে? স্টাফের লোক মারধর করেছিল। আমি শেষ, আমাকে হসপিটালে লাগাচ্ছে। তো কে লাগাচ্ছে? রুমের লোক লাগাচ্ছে।
কোন দিন এই কথাটা কোন দিন বলেছে?
মঙ্গলবারে।
তারপর?
কতদিন
20 বছর আগে থেকে কাম করছে।
কিসের দোকানে কাজ করছে?
সোনার দোকানে, জয়পুরে।
কোথায়? জয়পুরে।
হ্যাঁ, এমআই রোডে কাম করছে, জয়পুরে। বিচার চাই, সঠিক বিচার চাই। মতি, মতি।
মতি নাম ছিল। বয়স কত ছিল?
বয়স 42 বছর।
ওখানে অনেকদিন ধরে ওই দোকানে কাজ করছে, 20 বছর থেকে ওরা।
মানে কিসের দোকানে কাজ করতো?
সোনার শোরুমে।
এটা কোথায়?
জয়পুর MI road.
হুম।
Jaipur.
তারপরে কি শুনলেন?
তারপরে শুনলাম দোকানে মারধর করেছে। কী কারণে মারধর করেছে? ওখানে সবাই বিহারি থাকতো আর উড়িষ্যার লোক থাকতো, আর বাঙালিরা একাই থাকতো। আমাদের এলাকার কেউ নেই বাঙালি, একাই থাকতো ওই দোকানে। ওদের সাথে মানে তর্কাতর্কি হয়েছিল নাস্তা নিয়ে, তর্কাতর্কি রাগারাগির পরে চামচ ঝিঁকেছিল, এ চামচটা ঝিঁকেছিল, চামচটা কপালে লেগেছিলো এর। এই কথায় মারপিট হতে হতে ওরা আবার
মানে বিহারের স্টাফরাই চামচ ছুড়ে দিয়েছিল?
না, আগে এ চড়েছিল একটু রাগারাগি, তারপরে হাত পা হাত দিয়ে ওরা মারপিট করলো।
হ্যাঁ,
হাতের পর আবার কেটে মারলো, ছাতিয়ে মারলো, কিন্তু মুখে চোখে মারেনি, চোল ঘুষি মারেছে।
তো তখন রক্তাক্ত হয়েছিল আবার?
রক্ত না, ভিতরকার যত নাড়ি বুড়ি ছিল সব কিছু ফেটে গেছিলো। আবার ওখানকার আমার চাষতলা হয়েছিল, আবার হসপিটালে নিয়ে গেলো। হসপিটালে তো তখন ও বলেনি তো আমাকে মেরেছে, শরমে লজ্জা করছিল। তারপর ওখানে অপারেশন টপারেশন হলো, তারপর রিপোর্টে ধরা পড়লো এই কাণ্ড হয়েছে।
এটা কোন দিন ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল 4 দিন আগে।
মানে এটা কি দিনের সময় রাত্রের সময় ঘটনাটা?
এটা তো সন্ধ্যার সময় হবে মনে হয়, 8টা 9টার দিকে।
তারপর হাসপাতালে কে ভর্তি করালো?
হাসপাতালে রাজেশ আমার চাচাতো ভাই ছিল একটা,
ওই জায়গায় থাকতো কি না ওই এলাকায় থাকতো?
একটু দূরে, 2 কিলোমিটার দূরে থাকতো, 2 কিলোমিটার দূরে থাকতো। আবার ওকে ফোন করেছিল, আবার ও গিয়েছিলো, ও হসপিটাল নিয়ে গেছিলো।
তো সেখানকার যে আরো স্টাফ বা যে মালিক কর্তৃপক্ষ, ওরা কি এই বিষয়ে জানতো না? মালিকের কানে কি এই কথাটা যায়নি যে তাকে মারধর করা হয়েছে?
না, ও তো কাজ করতো ওখানে, বাসায় অন্য জায়গায় বাসায় থাকতো। তো মারধর
মানে কত দূরে ছিল তাদের যেখানে শোরুম থেকে তারা থাকতো কত দূরে, কত কিলোমিটার দূরে?
মোটামুটি 2 কিলোমিটার।
2 কিলোমিটার দূরে।
হ্যাঁ,
তো বলে কি মালিক জানতে পারেনি?
তারপরে মালিক জানতে পেরেছে এরা নিয়ে গেছে একে, তো এরকম এরকম অবস্থা খারাপ। তারপরে আবার মালিক বললো হসপিটালে নিয়ে যাও, যতটা খরচা হবে আমি দেবো।
তো হাসপাতালে কি মারা গেছে চিকিৎসা চলাকালীন?
হ্যাঁ, হসপিটালে মারা গেছিলো, অপারেশনের পর মারা গেছিলো।
কৃষ্ণপুর গ্রামে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে যে পরিযায়ী শ্রমিক যে রাজস্থানে মারা গেছে তার বউ, তার পাশে আমরা এসেছি। দীর্ঘদিন থেকে সে সোনার কাজ করতো ওখানে। সে পরিযায়ী শ্রমিক দীর্ঘদিন ধরে এখানে সোনার দোকানে কাজ করতো। এই কিছুদিন আগে, 2-3 দিন আগে ওদের নিজের স্টাফের মধ্যে একটা গোলমাল হয়ে তাকে খুব মারধর করে এবং মারধর করার পর তার চিকিৎসার ব্যবস্থা সঙ্গে সঙ্গে আমরা সেখানে যারা ছিল তাকে চিকিৎসা করা হয়েছে। হাসপাতালে ভর্তি করার পর তার আইসিইউতে রাখার পর তার অপারেশন করার পর আজকে সকাল 8টার সময় সে মারা গেছে। আমরা খুবই ব্যথিত, খুবই দুঃখিত এবং এই পরিবারের পাশে আমরা আছি। আমরা এই পরিবারের সাথে, এই মেয়েটার সাথে যত রকম সুযোগ সুবিধা এবং আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ, আমাদের যে দিদি, ওনাকেও আমরা বলবো যে সে পরিযায়ী শ্রমিক ছিল, পেটের দায়ে সে রাজস্থানে কাজ করতো, আজকে মারা গেছে। তার পরিবারের পাশে আমরা আছি, আমাদের সরকার আছে, আমাদের দিদি আছে। আমি কথা দিচ্ছি যে এই পরিবারের সাথে আমরা থাকব। আসল কথা হচ্ছে বাঙালিকে দেখতে পারছে না, বাঙালিকে দেখতে পারছে না, বাঙালিকে দেখলেই ওদের জ্বলন হয়ে যাচ্ছে। এই জন্য ওদিকে এই প্রায় এর আগে সাবিরকে মারলো, এর আগে সাবিরকে মেরে দিল, আজকে আমাদের এই মতিউরকে মেরে দিল, মতিকে। তো এই যে আমাদের বাঙালিকে খুব ওরা ছোট নজরে দেখছে, বাঙালিরা কেন একটু বড় হবে, এই বাঙালিকে বলে ওরা ওদের ঘৃণা।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।